বিগত বছরের চাকরির পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান পর্ব আটের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। তো আমরা প্রশ্ন এবং সাথে সাথে উত্তর পড়ব। তো আমাদের এখানে প্রথম প্রশ্ন হচ্ছে ওয়েলিং ওয়াল কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে জেরুজালেম। বার্নসা কোন দেশের সংবাদ সংস্থা? উত্তর মালয়েশিয়া। সাংবাদিকতায় পুলিৎজার পুরস্কার দেয়া হয় কত সাল থেকে? উত্তর উনিশশো সতেরো সাল থেকে। অস্কার পুরস্কার দেয়া হয় কত সাল থেকে? উনিশশো উনত্রিশ সাল থেকে। নায়াগ্রা ফলস কোথায় অবস্থিত? উত্তর আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে। মুদ্রাস্ফীতির কারণ কোনটি? উত্তর মুদ্রার সরবরাহ বেশি। আফগানিস্তান রাজতন্ত্রের অবসান ঘটে কত সালে? উনিশশো তিয়াত্তর সালে। ব্রিটেনের নিকট হতে মালয়েশিয়া স্বাধীনতা লাভ করে কত সালে? উত্তর উনিশশো সাতান্ন সালে। মংলা বন্দর কোন জেলায় অবস্থিত? উত্তর বাগেরহাট জেলায়। উত্তর ও দক্ষিণ ভিয়েতনাম একত্রিত হয় কত সালে? উত্তর উনিশশো ছিয়াত্তর সালে। বাংলাদেশের টিভিতে প্রথম প্রচারিত নাটক কোনটি? উত্তর একতলা দোতলা। গিল্ডার কোন দেশের মুদ্রার নাম? উত্তর নেদারল্যান্ড। বসনিয়া সংকট সমাধান হয়েছিল কোন চুক্তির স্বাক্ষরের মাধ্যমে? উত্তর ডেটন চুক্তি। সত্যজিৎ রায়ের পৈতৃক নিবাস কোথায় অবস্থিত? উত্তর কিশোরগঞ্জ। নোবেলজয়ী প্রথম মুসলিম মহিলা কে ছিলেন? উত্তর শিরিন এবাদি। কোন দুই মাস হেমন্তকাল? উত্তর কার্তিক অগ্রহায়ণ। তিস্তাবাঁধ কোন জেলায় অবস্থিত? উত্তর লালমনিরহাট। বাংলাদেশের প্রথম সবাক চলচ্চিত্র মুখ ও মুখোশ এর সঙ্গীত পরিচালক কে? উত্তর সমর দাস। বঙ্গবন্ধু কবে জুলিও কুরি পুরস্কার পায়? উত্তর দশ অক্টোবর উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশে শীতকালে কম বৃষ্টিপাত হয় কোথায়, কী কারণে? উত্তর পূর্ব শুষ্ক শুল্ক মৌসুমি বায়ুর প্রভাবে। অরুণ আলো ও রাঙা প্রভাত কি? উত্তর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দুটি উড়োজাহাজ। বিশ্বের শীর্ষ উড়োজাহাজ নির্মাতা কোম্পানির নাম কি? উত্তর বোয়িং। পৃথিবী সমান দুই ভাগে ভাগ করেছে কোন রেখা? উত্তর নিরক্ষরেখা। নারিকা এক কি? উত্তর খরা সহিষ্ণু ধান। ডটার অব পাকিস্তান কাকে বলা হয়? উত্তর মালালা ইউসুফজাই। মার্গারেট থ্যাচার উনি কত সালে মৃত্যুবরণ করেন? উত্তর দুই হাজার আটই এপ্রিল দুই হাজার তেরো সালে। আলমা আতা কোন দেশের রাজধানী? উত্তর কাজাখস্তান।
N A M E name এর ফুল ফর্ম কী হবে? উত্তর National Academy for Educational Management. সূর্যের নিকটতম গ্রহ কোনটি? উত্তর মার্কুরি। বিগ বেন কি? বিগ বেন হচ্ছে একটি ঘড়ি। জাতীয় কন্যা শিশু দিবস কত তারিখে পালিত হয়? উত্তর তিরিশে সেপ্টেম্বর। থেকে পৃথিবীতে আগত রশ্মি কণাকে কি বলে? উত্তর কসমিক রশ্মি। গোবি মরুভূমি কোথায় অবস্থিত? উত্তর চীনে। তো এই পর্যন্তই আমাদের পর্ব আটের সাধারণ জ্ঞানের ভিডিও।